আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো। আজকে আপনাদের জন্য খুবই মজার একটা রেসিপি নিয়ে আসলাম, শুটকি দিয়ে সবজি ভুনা, পাঁচমিশালী সবজি। এখন শীতকাল, অনেক সবজি এখন বাজারে পাওয়া যায়। চলুন দেখি আমি কিভাবে এটা রান্না করি। এই সবজিটা রান্না করার জন্য আমি শুটকি নিয়ে নিলাম। এখানে আমি যে শুটকিগুলো নিয়েছি এগুলো একটু হালকা ভেজে নিচ্ছি, যেন একটু সুন্দর একটা ফ্লেভার বের হয়। এরপর এগুলোকে আমি ধুয়ে নিব একটা বাটিতে, ধুয়ে পরিষ্কার করে এগুলোকে ছেঁকে নিব। আমি সবগুলো এখানে আমি আপনি যে কোনো শুটকি নিতে পারেন। আমি ছোট ছোট মাছের শুটকিগুলো নিয়েছি। আপনি এখানে লোটটা শুটকি দিতে পারেন, চাপা শুটকি দিতে পারেন, আপনার ইচ্ছা। তো এবার এই শুটকিটা ধুয়ে আমি আলাদা রাখলাম। এবার আমি একটা হাঁড়িতে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি কিছুটা ভেজে নিব। কিছুক্ষণ ভেজে হালকা ভাজা ব্রাউন কালার হয়ে আসলে এটা আমি এখানে লবণ দিয়ে দিব। এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন লবণ। এখানে আদা বাটা এবং রসুন বাটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে মশলার সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজাটা হলে আমি একটুখানি পানি দিয়ে দিব, যেন মশলাটা আরেকটু কষানো হয়। এখন আমি দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণ হলুদ এবং এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আপনারা মরিচটা একটু বাড়িয়ে দিতে পারেন, এবং এক চামচ পরিমাণ জিরার গুঁড়ো। সবগুলো মশলা দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নেবেন। আমি একদম মাখা মাখা হওয়া পর্যন্ত এই মশলাটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি এবার দিয়ে দিব শুটকিগুলা। এই শুটকিগুলো এই মশলার সাথে ভালোভাবে আমি কষিয়ে নিব, ভালোভাবে ভুনা ভুনা করে নিব। আগে শুটকিটা ভুনা ভুনা হয়ে গিয়েছে, এবার আমি সবজিগুলা দিয়ে দিব এক এক করে। এখানে আমি পাঁচমিশালি সবজি নিয়েছি। প্রথমে আমি আলুটা আর গাজরটাকে কিছুক্ষণ এই শুটকি ভুনার সাথে ঢাকনা দিয়ে মাখা মাখা করে রান্না করে নিব, কারণ অন্যান্য সবজিগুলো গলে যেতে পারে, কিন্তু আলু আর গাজরটা নরম হতে একটু সময় লাগে। তাই আগে আমি কিছুক্ষণ এই আলু গাজরটাকে শুটকির সাথে ঢাকনা দিয়ে পাঁচ দশ মিনিটের মতো রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি অন্যান্য সবজিগুলো আস্তে আস্তে অ্যাড করব। আগে গাজর আর আলুটা দিয়েছি যেন তাড়াতাড়ি ওই সবজিগুলোর সাথে হয়ে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া, কিছু পটল এবং কিছু বেগুন কাটা। আপনার ইচ্ছা করলে যে কোনো সবজি এটার সাথে মিশাতে পারেন। আমি আমার হাতের কাছে যে সবজিগুলো ছিল আমি এগুলোই দিয়ে দিয়েছি। এই সবজিগুলোকে আমি সুন্দরভাবে এই শুটকির সাথে ভালো করে ভুনা করব। আগে মশলাগুলোর সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি আরও কিছুক্ষণ এটাকে একটু এই তেলের মধ্যে ভেজে নিব। ভেজে আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে রাখার পরে দেখবেন এই সবজিগুলা থেকে আলাদা কিছু ঝোল বের হয়ে আসবে। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এই যে আমার দেখেন সবজি থেকে অনেকটুকু ঝোল বের হয়েছে। আমি এক্সট্রা কোনো ঝোল দিব না এখানে। এই ঝোলের মধ্যে আমি শুটকিটাকে নেড়ে নেড়ে ভুনা করে নিব।
যেন লবণ মশলাগুলো এই সবজিগুলোর সাথে আগে ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ নেড়ে দেওয়ার পরে এখন আমি আবার ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিট পাঁচ মিনিটের মতো আমি এটাকে রান্না করব। রান্না করে দেখেন আমার ঝোলটা যেটুক বের হয়েছে এটাকে আমি নেড়ে নেড়ে শুকিয়ে নিব। এরপরে শুধু আমি অল্প একটু পরিমাণ পানি দিব যেন এই
সবজিগুলো মাখা মাখা হয়, যেন একদম শুকিয়ে না যায়। আমি এক কাপ পরিমাণ পানি দেবো, ওটাকে আমি আবার শুকিয়ে ফেলবো। এখন আমি এই সবজিগুলোকে ভালোভাবে এটার সাথে মিশিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে একদম ঝোলটা শুকানো পর্যন্ত রান্না করব। এই যে দেখেন দশ মিনিট পরে আমি আসলাম, আমার ঝোলটা শুকিয়ে আসছে। এবার আমি এটার উপরে প্রায় চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। এবার এটাকে নেড়ে নেড়ে একদম ঝোলটা শুকিয়ে ফেলবো, মাখা মাখা হয়ে যাবে। আমার সব সবজি গলে গিয়েছে, কিন্তু ঝোলগুলো এখনও শুকায়নি, তাই আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব এবং ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আমি লবণ চেক করে দেখেছি, ইনশাল্লাহ ভালোই মজা হয়েছে। এই যে পাঁচ মিনিট পরে দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে আগুনটা একদম লো হিটে দিয়ে এই সবজিগুলো নামিয়ে ফেলবো। একদম সুন্দর একটা গ্রান বের হয়েছে মাখা মাখা। এটা আমার জামাইয়ের খুব পছন্দ। তো আজকে ঠিক আছে, আমার এই নতুন রেসিপিটা আপনার কেমন লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।